নমস্কার, মিঠুস ডায়েরিতে আপনাদের সকলকে welcome. আজ দেখুন আমি সকালের টিফিনের জন্য সুজির আলুর পুরভরা পরোটা বানিয়ে দেখাবো। একদম সিম্পল রেসিপি আর খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তাই সুজির এই আলুর পুরভরা পরোটা বানানোর জন্য দেখুন আমি এখানে মেজারিং কাপের পুরো এক কাপ সুজি নেইনি, আমার যতটা প্রয়োজন লাগবে ততটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এক কাপ জলও দিয়ে দেবো। এটাকে আমি মিক্সচারে একটু পেস্ট করে নেব। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি আর একটু জল দেবো। আর এই জলটা কিন্তু কোনো গরম জল না, নর্মাল রুম টেম্পারেচারের জল। আমি মিক্সচারটা ধুয়ে দিয়ে দেবো। দেখুন এরকম হয়েছে ব্যাটারটা। এবার আমি এই যে ব্যাটারটা করে নিয়েছি, এবার এর মধ্যে আমি আন্দাজ মতো একটু লবণ, একটু ধনেপাতা কুচি, আর আমি একটু গাজর গ্রেট করে দিয়েছি। এখানে আপনারা আরও সবজি চাইলে দিতে পারেন। এটাকে আমি মিশিয়ে রেখে দেবো। রেখে দিয়ে এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নেব। এখন আমি আলুর পুরটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেলও দিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর আলুটা দেখুন আমি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আমি একটু গ্রেট করে নিয়েছি, আপনারা হাত দিয়ে মেখেও নিতে পারেন। এবার আমি এটা নিরামিষ করছি না, আর আপনারা নিরামিষ চাইলে এই পেঁয়াজটা অ্যাভয়েড করে চলবেন। আমি এখানে পেঁয়াজ দিয়েই করছি। একটু তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন আমি মিনিট খানিক পেঁয়াজটা নেড়ে নিয়েছি, কালার এসে গেছে। এবার আমি কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। একটা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী একটু লবণ দেবো। এটাও মিনিট খানিক একটু নেড়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার আবারও মিনিট খানিক ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন মিশিয়ে নিয়েছি। এবার যে আমি আলুটা গ্রেট করে রেখেছিলাম আলুটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভালো করে মিশিয়ে নেব। আমি ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। আমি এখানে হাফ চামচ মতো একটু চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে এটাও স্কিপ করে যেতে পারেন। ঝাল ঝালের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি এখানে একটুখানি চিনি ব্যবহার করলাম। দেখুন আলুর পুরটা রেডি হয়ে গেছে। আমি আবার একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আলুর পুরটাও রেডি। এবার এটাকেও আমি নামিয়ে রাখবো।
দেখুন আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি একটু তেল বিরাস করে নেব। বেটাটা ঠিক এইভাবে করে নিয়েছি, বেটাটা দিয়ে দেবো। এবার ভেতরে আমি আলুর পুরটা দিয়ে দেবো। এইভাবে আমি পরোটাগুলো এক এক করে তৈরি করে নেব। আর এই পরোটার রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সকালের ব্রেকফাস্টের জন্য খেতে কিন্তু খুবই সুন্দর লাগে।